এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া পাঠ করলে বুলেট মিস হবে কিন্তু আপনার আশা পূরণ হওয়া মিস হবে না। প্রিয় ভাই, আপনার ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। তো যে দোয়ার কথা আপনাকে বলবো সেটি হলো ইসমে আজমের দোয়া, এবং আমার কোনো বানানো আপনাকে কোনো কথা বলবো না। যদি আপনার দোয়া কবুল হয়, আমল কবুল হয়, আল্লাহ যদি কবুল করেন, তাহলে আপনার কোনো আশাই অপূর্ণ থাকবে না, পূরণ করে দিবেন। তো প্রথমে ইসমে আজমের ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে বলবো আমি। সে হাদিসটি হলো, রাবি হলো আনাস বিন মালিক রাজি আল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গে বসেছিলাম। অর্থাৎ তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন রুকু, সিজদা, তাসাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করলো, তখন সে তার দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যিমু ইন্নি আসআলুকা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করলো? সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। নাসাই শরীফ 1300 নম্বর হাদিস। তো আমি যে প্রথমে কথাটি বলেছি যে বুলেট মিস হতে পারে কিন্তু আপনার আশা, আপনার চাওয়া পাওয়া মিস হবে না। কেন? এই হাদিসের শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি ইসমে আজম দিয়ে কেউ দোয়া করে তাহলে তার কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো প্রিয় ভাই আমার, আপনার তো আশা আছে, দোয়া করছেন কিন্তু ব্যর্থ, কি করবেন? আপনার দোয়া কবুল হচ্ছে না। তা আমি এতটুকুন আপনাকে বলবো, হতাশ বা নিরাশ না হয়ে আপনি দোয়া করে যান, আর যখনই আপনার দোয়া কবুল হয়ে যাবে সাথে সাথে আপনি পাবেন। তো ইসমে আজমটি দেওয়া থাকবে স্ক্রিনে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যিমু ইন্নি আসআলুকা।
তো এই ইসমে আজম পড়বেন আপনি কখন, কোন কোন সময়তে? যখন আপনি সুন্নাত বা নফল নামাজের তাসাহুদ পড়ে নেবেন, দুরুদ পড়ে নেবেন, দোয়ায়ে মাসুরা পড়ে আপনি কি করবেন, এই ইসমে আজম পড়বেন। আর তারপরে যে আপনার চাওয়া আছে সে চাওয়াগুলি আপনি পাঠ করতে বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এবারে আপনি বলবেন, আপনি তো খুব সহজে বলে দিলেন। দেখেন, আমি যতটুকুন হাদিসে পেয়েছি ততটুকুনি বললাম। এবারে যদি আপনার দোয়া কবুল হয় তাহলে আপনি পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কোনো মিথ্যা কথা বলি না। আপনার আমলের ওপরে, আপনার দোয়ার ওপরে নির্ভর করে আপনি কতটা প্রচেষ্টা করছেন। দেখেন, আশা প্রত্যেকটা মানুষেরই আছে, চাওয়া পাওয়া আছে, চাইছেন কিন্তু পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন, ব্যর্থ হয়েছেন। তো আপনি এক কাজ করবেন, প্রত্যেক আজানের পরে হাত উঠিয়ে দোয়া করবেন। প্রথম উজু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে হাত উঠিয়ে মুনাজাত বা দোয়া করবেন। একবার।